বিল সংশোধন করে আদৌ কি মানুষের কি ভালো হচ্ছে বা এটাতে করে আরো মানুষের কিভাবে ভালো করা যায় সেটা কাদের কাজ? কি বিরোধিতা করেছে?
সম্পর্ক।
আমি মুখে দাঁড়িয়ে বলছি আমি বিরোধিতা করছি, আমি বিরোধিতা করছি। আমরা সবাই দেখেছি একজন সাংসদ ওই যখন মিটিং হচ্ছে ওয়াকফের, সে ঝামেলা করে কাচের বোতল ভেঙে টেবিল চাপড়ে বেরিয়ে চলে যা।
হুম।
কিন্তু মানুষ আজকে ধর্ম কাদের জন্য? মানুষের জন্য ধর্ম। কিন্তু যদি ওষুধের যা দাম বাড়ছে, এমনি জিনিসপত্রের দাম বাড়ছে, তার উপর ওষুধের দাম বাড়ছে, এবার মানুষ তো বিনা চিকিৎসায় মানা মারা যাবে। এই বেআইনি বাজে নির্মাণ যে কারখানাগুলো হচ্ছে সেগুলো তো পুলিশের নাকের ডগায় হচ্ছে, সবই জানে।
নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত আছেন বিশিষ্ট আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত। আমি বলি সুদীপ্ত দা, যে আজ লোকসভায় ওয়াকফ সংশোধনী বিল পেশ পেশ করেছে কেন্দ্রীয় অন্তর্বর্তী সরকার, এই সংশোধনী বিলটির গুরুত্ব কতটা?
দেখুন, গুরুত্ব তো অবশ্যই আছে এবং এই সংশোধনী বিলের কি ভালো বা কি বাজে সেটার জন্যই কিন্তু পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলকে বা বিজেপিকে নিয়োগ মানে নির্বাচিত করে সংসদে পাঠানো হয়েছিল। এবার এই বিল ভালো হতে পারে বা বিল বাজে হতে পারে বা বিলের কোনো উন্নতি হতে পারে, বিরোধীদের কাজ তো সেটাই। তারা আজকে কোনো কনস্ট্রাকটিভ আলোচনা না করে বিরোধিতার জন্য বিরোধিতা করছে, যাতে করে আদপে কিন্তু মানুষের কোনো ভালো হবে না। এই ওয়াকফ বিল সংশোধন করে আদৌ কি মানুষের কি ভালো হচ্ছে বা এটাতে করে আরো মানুষের কিভাবে ভালো করা যায় সেটা কাদের কাজ? বিরোধীদের কাজ। সরকার একটা বিল এনেছে, সেটা সঠিক না বেঠিক সেটা নিয়ে আলোচনা করবে ফ্লোরে বিরোধীরা, সরকার, কিন্তু সেই আলোচনা তো হচ্ছে না, কারণ দু পক্ষই হলো এক দলের হয়ে খেলছে আর সেম সাইড গোল খাচ্ছে হলো পাবলিক, আর কিচ্ছু না।
এই বিলটি মানে কি, মানে মানুষ কিভাবে বুঝবে, মানে একটু যদি বলেন।
মানুষকে এই বিলটি হলো আমাদের যে ওয়াকফ অ্যাক্ট আছে, সেই ওয়াকফ অ্যাক্টে সরকার মনে করেছে, কেন্দ্রীয় সরকার, যে কিছু জিনিস আছে যেটা সংশোধন করা দরকার, যাতে করে যে কেউ ওয়াকফ না চাইতে পারে, যে কোনো কিছুকে বলতে না পারে এটা আমার ওয়াকফ প্রফিট, বা আরো যাতে করে সত্যিকারের কিছু মানুষের উন্নতি হয় এই ওয়াকফের দ্বারা। কিন্তু যেটা করা হয়েছে সেটা সঠিক না বেঠিক সে বিল তো এখনো পাবলিশ হয়নি, সেই জন্যই তো প্লেস, কেন তো প্লেস করার দরকার কি ছিল?
হুম।
গভর্নমেন্ট মনে করলো যে আমার মেজরিটি আছে, আমি বিল তৈরি করে আইন করে দিল। পার্লামেন্টে প্লেস কেন করা হয়? করা হয় কারণ এর ভালো মন্দ বিচার করে আলোচনা হবে, তারপর একটা আলটিমেট ফাইনাল অ্যাক্ট প্রণয়ন হবে। কিন্তু এইটা এইখানে বিরোধীরা চুপ থাকে, কিচ্ছু করছে না, কারণ দুটো বিরোধী দলই তৃণমূল আর এরা সব বিজেপির সঙ্গে একভাবে খেলছে, মেনলি তৃণমূল।
কংগ্রেস, হ্যাঁ,
আমি পশ্চিমবঙ্গের কথা বলবো, আমি অন্য দলের করছি না।
কিন্তু এটা বিরোধিতা করতে দেখা গেছে এই বিলটার সম্পর্কে।
কি বিরোধিতা করেছে? আমি মুখে দাঁড়িয়ে বলছি আমি বিরোধিতা করছি, আমি বিরোধিতা করছি। আমরা সবাই দেখেছি একজন সাংসদ ওই যখন মিটিং হচ্ছে ওয়াকফের, সে ঝামেলা করে কাচের বোতল ভেঙে টেবিল চাপড়ে বেরিয়ে চলে যা।
হুম।
এগুলোর মানে কি? যাতে করে কোনো কনস্ট্রাকটিভ আলোচনা না হয় আর বিলটা অ্যাজ it is pass হয়ে যায়। এটাই হলো তৃণমূলের কায়দা, কারণ তৃণমূল আর বিজেপি তো এক সাইডেই খেলছে আর পশ্চিমবঙ্গের মানুষ সেম সাইড গোল খাচ্ছে।
আচ্ছা, এই সব জায়গায় দেশের বিভিন্ন জায়গায় এই বিলটার জন্য বিলটাতে বিরোধিতা করতে দেখা গেছে সবাইকেই, কিন্তু মধ্যপ্রদেশের ভোপালে ওয়াকফ সংশোধনী বিল সমর্থন করতে দেখা গেল মুসলিম মহিলাদের।
দেখুন, বিষয়টা হলো এই যে আপনি বলছেন মুসলিম মহিলারা এই বিলটা সমর্থন করছে, বিলে কি আছে, কি সংশোধন হয়েছে, সংশোধন হয়ে কি হবে সেটা কিন্তু কেউ জানে না,
তাহলে এখন থেকে এরকম দেখা যাচ্ছে কেন?
সেটা কিন্তু কেউ জানে না। একমাত্র জানে কারা, যারা আমরা যাদের নির্বাচিত করে সংসদে পাঠিয়েছি তারাই জানে এখনো অবধি কি সংশোধন হচ্ছে, কি বিলে লেখা আছে কেউ কিন্তু জানে না। এটা কাজ কাদের? সাংসদদের কাজ। পশ্চিম আমি পশ্চিমবঙ্গের কথা নিয়ে বলবো, আজকে তৃণমূলের তো মেজরিটি সিট নিয়ে তারা গেছে, তারা এই বিলকে যদি সমর্থন না করে তাহলে তারা এই বিলের কি ত্রুটি, বিলটা কি হওয়া উচিত সেটা নিয়ে কোথায় সংসদে আলোচনা করেছে আপনি আমায় দেখান, দেখাতে পারবেন না। কারণ আবারও বললাম, দুজনে তো এক সাইডে খেলছে,
তাহলে এখন যাই হচ্ছে মানে কিছু নিয়ে বিরোধিতাটাই মূল উদ্দেশ্য বলে মনে করছেন, তাই তো? মানে এখন বিরোধিতা করতে হবে যাই হোক।
মানুষের কথা ভাবছে না, লোক দেখানো বিরোধিতা, যাতে দেখা যায় দেখো আমি তো বিরোধিতা করেছি। আরে বিরোধিতা করে আপনি ফলটা কি পেলেন, আপনার আপনি সাজেশন কি দিলেন যে এই বিলের এই ভুল আছে, এটাকে সংশোধন করো, কোথায় সেই আলোচনা?
আর একটা বিষয় যেটা বলি, জরুরি ওষুধের দাম বাড়ছে পয়লা এপ্রিল থেকে, একটি দুটি নয়, সাতশো আটষট্টিটি ওষুধের দাম এই তালিকায় রয়েছে। তো এরকম এমনিতেই মূল্য বৃদ্ধি দেখা যাচ্ছে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে ওষুধের দামও যদি বেড়ে যায়?
সেটাই সেটাই হলো সব থেকে আপনি যেটা প্রশ্নটা করলেন যে আমি কিছু নাম বলছি, এই যে সাতশো মতন ওষুধের দাম, তার মধ্যে প্রেশারের ওষুধ আছে, ডায়াবেটিকের, যেগুলো নিত্য, প্যারাসিটামল, যেগুলো নিত্য প্রয়োজনীয় ওষুধ।
হুম। প্যারাসিটামল আছে। হ্যাঁ।
আর এবং এই দাম বাড়াতে সেন্ট্রাল গভর্নমেন্ট কনসেন্ট দিয়েছে। আর এই আমাদের এই তৃণমূল সরকার কি করছে, কোথায় বিরোধিতা করছে? তারা দুটো দুজনেই একটাই খেলা খেলছে, ধর্মের খেলা। কিন্তু মানুষ আজকে ধর্ম কাদের জন্য? মানুষের জন্য ধর্ম। কিন্তু যদি ওষুধের যা দাম বাড়ছে, এমনি জিনিসপত্রের দাম বাড়ছে, তার উপর ওষুধের দাম বাড়ছে, এবার মানুষ তো বিনা চিকিৎসায় মানা মারা যাবে, তাহলে আর ধর্মটা কে করবে? এবং কিন্তু খুব ট্যাক্টফুলি আপনাকে আমি বলছি, যখনই কোনো মানুষ বিরোধী, জনবিরোধী কার্যকলাপ দুটো সরকারই করছে এবং সেটাতে যাতে মানুষ প্রতিবাদ করতে না পারে, এই ধর্ম ধর্ম খেলা করে ধর্মের সুরসুরি দিয়ে মানুষকে চুপ করিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু আজকে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারছে যে এই ধর্মের সুরসুরি অদ্ভুত ব্যাপার, সরকারে আছে সেই দলও ধর্মের কথা বলছে, বিরোধী দলও। আমি এটা বুঝতে পারছি না, তারা যখন সরকারে এসেছিলেন তারা কি বলেছিলেন আমি এই ধর্মের মুখ্যমন্ত্রী বা আমি এই ধর্মের বিরোধী দলনেতা? তারা তো সমগ্র পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বা সমগ্র পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা। তারা আজকে কি করছে? একটা আন্দোলন দেখান, একটা কেউ কথা বলছে? এই নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বাড়ছে, কারণ তারা চায় এই দাম বাড়ুক, কারণ মাল্টি ন্যাশনালস, তাদেরকে আবার আমরা সবাই দেখেছি ইলেকশনের আগে কিভাবে তারা টাকা দিয়েছে, আজকে সেই স্ক্যামও সুপ্রিম কোর্টে রায় বেরিয়ে গেছে, তাই তারা বিরোধিতা করছে না।
আর একটি বিষয় অন্য একেবারে, যেটি হচ্ছে একই দিনে পশ্চিমবঙ্গ এবং গুজরাটে বেআইনি বাজির বিস্ফোরণে মৃত্যু মিছিল, কি বলবেন এই বিষয়ে?
একটাই কথা, তৃণমূলও যা বিজেপিও তাই। এই বেআইনি বাজি নির্মাণ যে কারখানাগুলো হচ্ছে সেগুলো তো পুলিশের নাকের ডগায় সবই জানে, পারমিশনই দিচ্ছে কি করে? আর যদি পারমিশন না থাকে সেগুলো কন্টিনিউ হচ্ছে কি করে? তার মানে একটাই বোঝায়, আপনি তৃণমূল বলুন বা বিজেপি বলুন, তারা হলো মানে সাধারণ মানুষের বিরোধী। তাদের যে টাকা দেবে, যতই বেআইনি কাজ করুক না কেন, টাকা দিলে সব সাত খুন মাপ, যা যে যা ইচ্ছা তাই করবে। পশ্চিমবঙ্গে কোনো লয়ার অর্ডার নেই, আর গুজরাটে তো আজকে এটা প্রমাণিত, গুজরাটেরও একই অবস্থা, কোনো লয়ার অর্ডার নেই, টাকা দাও যা ইচ্ছা তাই করো।
শোনা যাচ্ছে নিয়মিত মাসোয়ারা নিত পুলিশ, বললেন ওইখানকার একজন মালিকের আত্মীয়, মানে পুলিশেরও কোনো এখানে কি ভূমিকা?
ওইখানে কি গুজরাটেও বলেছে, আমরা পশ্চিমবঙ্গের যেটা দক্ষিণ চব্বিশ পরগনা হয়েছে সেখানেও দেখেছি বলছে পুলিশ মাসোহারা নিতে, এবং এটা যদি এটা হয়ে থাকে এর মানে তার মানে বোঝা যাচ্ছে যে পুলিশ শুধু মাসোহারা না, রাজনৈতিক তৃণমূল কংগ্রেসও মাসোহারা নিত, হয়তো গুজরাটের বিজেপিও মাসোহারা নিত। তা না হলে একটা বেআইনি বাজি কারখানা ওখানে মানে দিনের পর দিন রান করে কি করে? কেন পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি? তার মানে কোনো ভেস্টেড ইন্টারেস্ট আছে বলে ব্যবস্থা নেয়নি, এটা তো পরিষ্কার। সাউথ চব্বিশ পরগনাও তাই, গুজরাটেও তাই।
প্রশাসনের ভূমিকা তাহলে একেবারেই এখানে নেই।
প্রশাসন বলে কিচ্ছু নেই এখানে পশ্চিমবঙ্গে, এটা পরিষ্কার। কোনো আইনের শাসন চলে না, শাসকের আইন চলে। এই জন্যই পশ্চিমবঙ্গে আপনি দেখবেন শুধু বাজি কারখানা কেন, দিনের পর দিন রাত দিনে দুপুরে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে, লোকে খুন করছে, মারপিট করছে, বোমা মারছে, কোনো প্রশাসন বলে কিচ্ছু নেই। কারণ এখানে আইনের শাসন নেই, শাসকের আইন চলছে।
আচ্ছা, ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দেওয়ার জন্য।
ধন্যবাদ।